শুধু কালারটা খালি একবার দেখুন বন্ধুরা। এই রকম লাল টুকটুকে কষিয়ে মটন কষা রেসিপি দেখতে হলে অবশ্যই ভিডিওটা না টেনে দেখে নেন। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজ বানাবো কুকারে কষিয়ে মটন কষা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মটন, সঙ্গে প্রয়োজনীয় সমস্ত ইনগ্রেডিয়েন্টস। তো চলুন বন্ধুরা, দেরি না করে ওভেনে চলে যাই, ওখানে রান্না করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ওভেনে বসিয়ে দিয়েছি কুকার, সোজা চলে যাব মটন কষা করতে। প্রথমেই যে জিনিসটা লাগে সর্ষের তেল। কুকারটা একটু ডিপ আছে, হয়তো আপনাদের একটু অসুবিধা হবে। তো প্রথমেই আমি দিয়ে দেবো তেল। কুকারে গরম তেলের মধ্যে দিয়ে দেবো গোটা এলাচ, লবঙ্গ, দালচিনি, এটা হচ্ছে জয়িত্রী, আর এখানে একটা তেজপাতা, এইগুলো সবই দিয়ে দেবো। এটা শুকনো মশলা, প্রথমে দিলে ফ্লেভারটা ভালো লাগে। গরম দেখতে পাচ্ছেন হয়েই গেছে, তাই দিয়ে দেবো বাটি বোঝাই করা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দিলে গ্রেভিটাও গাঢ় হয় আর খেতেও ভালো লাগে। পেঁয়াজটাকে এবার লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে মিনিট দুই তিনেক একটু কাঁচা ভাবটা শুধুমাত্র চলে যাওয়া পর্যন্ত নেড়ে নেড়ে ভেজে নেব। ফ্লেমটা কিন্তু হাইতেই থাকবে এখন। এখন তুলে দেব মটন। মটনের পিসগুলোকে আমি ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম। তেলের সঙ্গে একটু ভালো মতো করে নাড়িয়ে নেব। এখন দেব নুন। নুনটা আমি দেড় চামচ মতো দিলাম। দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দেবো প্রায় দেড় চামচ। আর যেহেতু কষা হবে, একদম শুধু মটন কষা, সেই জন্য একটু ঝাল ঝাল হবে, তাই লঙ্কা গুঁড়ো আমি দেবো দুই চামচ। আর ধনে জিরে গোলমরিচের গুঁড়ো দেবো এক চামচ।
প্রথমে হাই ফ্লেমে দিয়ে, যেহেতু নুন দেওয়া আছে একটু জল বেরিয়ে যাবে, সেই জলটা যতক্ষণ না মরে ততক্ষণ কষাতে থাকবো। ফ্লেমটা যেহেতু হাইতে রাখা আছে, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই মিনিট খানেক ছাড়া ছাড়া ভালো করে নাড়িয়ে দিতে হবে। কুকারে যেহেতু খুন্তি থেকে নাড়াচাড়া করছি, আওয়াজটা একটু হচ্ছে, তো একটু আপনারা মানিয়ে নেবেন। তলায় এবার লাগতে শুরু করে দিয়েছে, তাই আমি এখন সামান্য একটু জল দেবো আদা রসুনের বাটিটা ধুয়ে। মিনিট চার পাঁচেক পর এই যে আবার নাড়িয়ে দিচ্ছি, গ্রেভিটা আবারও কমতে শুরু করে দিয়েছে। এই সময় কিন্তু বারবার আবারও নাড়তে হবে। ফ্লেমটাকে এখন একটু লোতে করে দেব। ফ্লেমটা এখন আবারও হাই করে দিয়েছি। এর মাঝখানে তিন চারবার আমি নাড়িয়ে দিয়েছি, প্রায় দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন এইটা শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন তলার দিকে লাগতে শুরু করে দিয়েছে। তো এখন এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়ে আরও মিনিট পাঁচেক কষিয়ে নেব। এখন কিন্তু ফ্লেমটা হাইতেই থাকবে। মটন কষাতে কষাতে টমেটো দেখুন গলে গেছে, আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো প্রয়োজন মতো জল, মানে যাতে মটনটা সেদ্ধ হয় সেই পরিমাণ। তার আগে বন্ধুরা একটা কাজ করব। এই যে এখানে রেখেছি আমি তিনটে আস্ত রসুন। এই রসুনগুলো আমার ছেলেও খেতে পছন্দ করে, আমিও খেতে পছন্দ করি, তাই আমি ইউজ করলাম। আপনারা যদি না চান দেবেন না, কোনো অসুবিধা নেই। রসুনটা দিয়ে আর একবার একটু নাড়িয়ে দিই। মোটামুটি আন্দাজ করে একটু দেবেন, দেখবেন যে কীরকম পরিমাণ মটনটা সেদ্ধ হতে লাগবে। তো কষতে কষতে যদিও বা এখনকার মটন সেদ্ধ হয়ে যায়। আর কুকারে আমি যেহেতু কষা করব আর জল দেব না। এবারে ঢাকা দিয়ে আমি চারটে সিটি দিয়ে নেব। তো বন্ধুরা ফিরে আসছে সিটি হওয়ার পর।
দুটো, তিনটে, আর এই শেষ দুটি। তো বন্ধুরা, এখন আমি ওভেনটা অফ করে দেব। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। ঠান্ডা হওয়ার পর ফিরে আসলাম। এখন কুকারটা খুলে দেখব। শুধু বন্ধুরা একটু দেখুন কালারটা কি এসেছে, এতটা সুন্দর লোভনীয় হয়েছে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, আপনাদের বলাই হয় না, মানে দেখাতে আমি ভুলে গেছি ক্যামেরা বন্দি করতে ওটা। আমি শেষে একটু হোমমেড গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম আর নুনের ব্যালেন্সটা চেক করেও নিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধু কালারটা খালি একবার দেখুন বন্ধুরা।